কোন ইমাম কোন হোসাইনের কথা বলছি? এক তারিখ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তায় খেলা করছেন, হেঁটে হেঁটে বেড়াচ্ছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে আল্লাহ নবীর নাতি ইমাম হোসাইনকে কোলে নেবেন, আদর করবেন, চুমা খাবেন। কিন্তু রাসূলুল্লাহর যিনি গেছেন নাতি ইমাম হোসাইন ছুটে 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 আম্মাজান ফাতেমার কাছে পৌঁছে গেলেন। জিবরাইল আর যেতে পারল না, মনে বড় ব্যথা, মনে বড় দুঃখ, মনে বড় আফসোস, হায় হায় হায়, ইমাম হোসাইনকে নিয়ে একটু আদর করব, যত্ন করব, মহাব্বত করব, কিন্তু হলো না, হয় না। সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা জিবরাইল মসজিদে নববী শরীফে গেলেন। হাসান হোসাইন কে একটু আলোচনা করি। আল্লাহ রসুল একদিন গনিমাতের মাল বিলি করছে, ইমাম হাসান হোসাইন সঙ্গে সঙ্গে নানা জানের পায়ে, নানাজি নানাজি আমরা এসে গেছি। আমার রসুলুল্লাহ কি করলেন, দুটো নাতির হাত ধরে হেঁকসা মেরে পিছনে ফেলে দিলেন, ফেলে দিলেন। এত মহব্বত করে, এত ভালোবাসে, সেদিন ফেলে দিলেন। ফাতেমার কাছে কানতে কানতে গিয়ে বল, আম্মা জান, আমরা নানা জান গনিমাতের মাল বিলি করতে গেছি আর আমাদের ধরে হেঁকসা মেরে ফেলে দিয়েছে। কেন গেলে বাবা, তোমার নানা জান বড্ড রেগে গিয়েছে। আহ, মাও বকাবকি করলেন। হাসান হোসাইন চিন্তা করলেন, বড় হুমাম হোসাইন বলছে, বড় ভাই আমরা নানাজির কাছে গেলাম, নানাজি আমাদের হাত ধরে ঠেলে ফেলে দিলেন, মায়ের কাছে গেলাম, মা আমাদের তুম্বি করলে, কোথায় যাব? চলো আর কার কাছে যাব না, আমরা আল্লাহর কাছে যাই, আল্লাহর কাছে বলি। আল্লাহ রসুল গনিমতের মাল বিলি করে ছুটে ছুটে ঘরে গেলেন। বাড়িতে গিয়ে দেরি করলেন না, এক দৌড়ে মা ফতেমার ঘরে চলে গেলেন। ও আমার কন্যা ফতেমা, ও ফতেমা, তোমার হাসান হুসাইন কোথায়? ইয়া রসুল আল্লাহ, আব্বা জান, তারা আমার কাছে এসে বলছিল আমার নানা জান হেক্সা মেরে ফেলে দিয়েছে, আমি বকলাম, তাই তারা মনে বড় দুঃখ নিয়ে ব্যথা বেদনা নিয়ে এই দিকে চলে গেছেন। আল্লাহ রসুল দিন দুনিয়ার বাদশা দেরি করলেন না, ছুটে ছুটে দৌড়ে দৌড়ে হাসান হোসাইনকে খুঁজতে লাগলো। দেখে না একটা মরুভূমি মদিনার বালি জায়গায় শুয়ে দুই ভাই এক যায় আর এক ভাইকে গোলা জড়িয়ে আছে। আল্লাহ নবী ছুটে গিয়ে দুই ভাইকে কোলে নিয়ে বলছো, ভাই হাসান, ও ভাই হোসাইন, আমি বুঝতে পেরেছি তোমার মনে মনে আঘাত লেগেছে, কষ্ট লেগেছে, ব্যথা লেগেছে, তাই তোমরা আজকের গানে যে শুয়ে রয়েছো ভাই, কষ্ট লিও না, ব্যথা লিও না। আমি গনিমতের মাল বিলি করছি, ও মালটা ওলাদের রসুলের জন্য জায়েজ নয়, তোমাদের জন্য জায়েজ নয়। ওই মালটা বেওয়াদের মাল, বিধবার মাল, এতিমের মাল, অসহায়ের মাল, তোমাদের জন্য নয়। ও ভাই হাসান, ও ভাই হোসাইন, তোমরা ব্যথা নিও না, দুঃখ পেও না।
সেই ইমাম হাসান হোসাইন নানাজিকে বলছে, নানাজি তবে সব যাক, কিছু মনে করবেন না, ও নানা আমার বড় আশা, আমার বড় শখ, আমি একটু ঘোড়া কিনে দাও না নানা, একটু ঘোড়া চাপবো, ঘোড়ার পিঠে উঠে ঘোড়া চেপে বেড়াবো। আল্লাহ রসুল বলে, বাবা হাসান, ও ভাই হাসান, আমি ঘোড়া কোথায় পাবো, আমার কাছে তো পয়সা নাই, তবে চলো আমি তোমাদের ঘোড়া চাপাবো। আল্লাহ নবী কি করলেন, দুই ভাইকে হাত ধরে মসজিদে নববী শরীফে চলে যান, দরজা দিলেন, ও ভাই হাসান, ও ভাই হোসাইন, আমি তোমাদের ঘোড়া, উপযুক্ত ঘোড়া, তোমরা আমার সহিত, তোমরা আমার পিঠের চালে ওঠো। দুই ভাই উঠে গেলেন মসজিদে নববী শরীফের একবারে মাথা একবারও মাথা, নানা জান ঘোড়ার তো লাগাম থাকে, এ ঘোড়ার লাগাম কোথায়? আমার রাসূলুল্লাহর মাথায় বড় বড় বাবরি চুল ছিলেন, ইমাম হাসান হুসাইনকে চুলটা ধরিয়ে দিলেন, তোমাদের ঘোড়ার লাগামটা ধরো। নানাজি কই ঘোড়া তো ডাকে না, ঘোড়াকে একবার ডাকতে পান না। আল্লাহ রসুল দিল দুনিয়ার বাদশা ইমাম হাসান আর হুসাইনকে খুশি করবার জন্য একবার প্রথমবারে ঘোড়ার মতো ডেকে উঠলেন, দ্বিতীয়বার বললেন, নানা যান আর একটা বার কি ডাকবেন না? আর একবার ডাকলেন। আল্লাহ পাকের হযরত ইমাম হাসান হুসাইন বললেন, নানা যান আর একটা বার ঘোড়ার মতো ডাকো না। আল্লাহর তরফ থেকে গাইবে আওয়াজ হচ্ছে, আমার হাবিবে পিয়ারা, এই আমার দোস্ত, আমার নবী, আপনি যদি আর একটা বার ঘোড়ার মতো ডাকতেন, আমি আল্লাহ পাক গোটা বিশ্ব জগৎ জোড়া তোমার উম্মতে মুহাম্মাদিকে আমি আল্লাহ মাফ করে দিতাম। জোরে বলেন, আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ। সেই ইমাম হাসান হোসেন কত ভালোবাসে, আল্লাহ নবী কত মহাব্বত করে। আহা, নানা জান ঘোড়া চাপালেন। আর একদিন একার ঘটনা, আল্লাহ নবী মসজিদে নববী শরীফে নামাজ আদায় করছেন, সেজদায় চলে গেলেন। ইমাম হোসাইন কি আমার বিশ্ব নবী রসুলুল্লাহর পিঠের চালে বসে গেলেন। তসবিহ পাঠ হচ্ছে এক নয় দুই নয়, পাঁচবার সাতবার তিনবার, কিন্তু 72 বার সুবহানা রব্বিল আলা হয়ে যায়। রসুল আমার মাথা ওঠান না। আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর তরফ থেকে আওয়াজ হয়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি খবরদার মাথা উঁচু করবেন না, সেজদায় থেকে মাথা তুলবেন না। আপনার ইমাম হাসান আর হোসাইন দুই ভাই আপনার পিঠের চালে বসে আছে। আমি আল্লাহ পাক আমাকে এত ভালো লাগছে, আমি আল্লাহ পাক আমাকে এত খুশি লাগছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আল্লাহ পাক খুশিতে বাগ বাগ হয়ে গেলাম। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সেই ইমাম হাসান হোসাইন রসুলুল্লাহর সাহাবীর গোলামের বাচ্চা গোলাম বলেছে। কোন কোন হোসাইনের কথা বলছি? এক তারিখ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তায় খেলা করছেন, হেঁটে হেঁটে বেড়াচ্ছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম গিয়ে আল্লাহ নবীর নাতি ইমাম হোসাইনকে কোলে নেবেন, আদর করবেন, চুমা খাবেন। কিন্তু রাসূলুল্লাহর যিনি গেছেন নাতি ইমাম হোসাইন ছুটে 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 আম্মাজান ফাতেমার কাছে পৌঁছে গেলেন। জিবরাইল আর যেতে পারল না, মনে বড় ব্যথা, মনে বড় দুঃখ, মনে বড় আফসোস, হায় হায় হায়, ইমাম হোসাইনকে নিয়ে একটু আদর করব, যত্ন করব, মহাব্বত করব, কিন্তু হলো না, হয় না। সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা জিবরাইল মসজিদে নববী শরীফে গেলেন। গিয়ে দেখছেন আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন দাইয়াতুল কলবি। এই দাইয়াতুল কলবির কোলে উঠে ইমাম হাসান হোসাইন খেলা করছে। জিবরাইল আলাইহিস সালাম দেখলেন এই যে দাইয়াতুল কলবির রংটা, চেহারাটা আমাকে নিতে হবে, তা না তো আমার কোলে নিয়ে আমার সাজদা মিটবে না। ও বাবা, তারপরের দিন দাইয়াতুল কলবি আসার আগে জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির মসজিদে নববী শরীফে। আমার হুজুর আল্লাহর নবী বসে আছে, ইমাম হাসান হোসাইন বসে আছে। জিবরাইল এসে বসলেন, হাসান হোসাইন এসে জিবরাইল আলাইহিস সালামের কোলে বসছে, মাথায় হাত দিচ্ছে, দাড়িতে হাত দিচ্ছে, নাকে হাত দিচ্ছে, ঠোঁটে হাত দিচ্ছে। আমার নবী বসে বসে সব দেখছে। বলুন না সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। দেখছে আল্লাহর ফেরেশতা দেখছেন, আল্লাহর নবী বলছেন, জিবরিল এই কিছু মনে করবে না, ওরা বাচ্চা মানুষ। আহা, জিবরাইল আলাইহিস সালাম বলছে, হুজুর মনে করব মানে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জিবরাইলের মনে সাদটা মিটাবো গেল না। ইয়া রাসূলুল্লাহ, এক তারিখে ইমাম হোসাইন খেলা করছিল রাস্তায়, আমি জিবরাইলের মনে বড় আশা জেগেছে, আমার মনে বড় মায়া জেগেছে, আমি হোসাইনকে কোলে নেব, চুমা দেব, আদর করব, কিন্তু আমি যেই না ইমাম হোসাইনের কাছাকাছি যাই, ইমাম হোসাইন ছুটে ছুটে দৌড়ে দৌড়ে আপনার বেটি ফতেমার কাছে চলে গেলেন। আমি আর যেতে পারলাম না, মনে সাদ আমার মিটল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক তারিখে দেখলাম আপনার সাহাবী দাইয়াতুল কলবির কোলে উঠে ইমাম হাসান আর হোসাইন খেলা করে, আদর করে। আমি চিন্তা করলাম দাইয়াতুল কলবির চেহারাটা আমাকে ধারণ করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, এই না মনে করে আজ আমি সবার আগে আসছিলাম, আমার আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাকে ডেকে বললেন, ও জিবরাইল, হাসান আর হোসাইনকে কোলে নেবে, আদর করবে, চুমা দেবে, শান্ত হবে। একটা কথা জেনে রেখে দাও জিবরাইল, তুমি ইমাম হাসান হোসাইনকে কোলে নিবে, শুধু যেও না, খালি হাতে যেও না, আমি আল্লাহ পাক আমার দয়ার জান্নাতের বহু রকমের ফল আছে, শুধু হাতে যেও না, তারা বাচ্চা মানুষ, তাদের জন্যে আমি আল্লাহ পাক আমার দয়ার জান্নাতে যে ফল আছে ওই ফলটা নিয়ে ইমাম হাসান হুসাইন যখন আপনার কোলে আসবে, আপনি কি দেবেন জিবরাইল? হাতে করে নিয়ে যাও ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহর কথা মতো, আল্লাহর ঘোষণা মতো, আল্লাহর ফয়সালা অনুযায়ী আমি আল্লাহর দয়ার জান্নাত থেকে ফল এনেছি ইমাম হাসান আর হোসাইনের জন্য। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বেঁচে থাকতে জান্নাতের ফল সেই ইমাম হাসান হুসাইন। অনেক কথা যায়। আব্দুল্লাহর বেটা আব্দুল্লাহ তার আব্বাজান খাতা কলম নিয়ে যাচ্ছে, ভুলে যায়নি। দেখি ইমাম হাসান হুসাইনের কাছে গিয়ে ওমর বলছে, বাবা হাসান হুসাইন, তোমরা আমাকে ছেলেকে ইমাম গোলামের বাচ্চা গোলাম বলেছ? জি হ্যাঁ, এটা সত্য কথা বলেছি, হক কথা বলেছি। তা লিখে দাও। হ্যাঁ হ্যাঁ, মুখ দিয়ে যখন ব্যবহার করেছি বলেছি, লিখতেই বা বাধা কোথায়? দাও খাতা, দাও কলম, লিখে দিই। লিখলেন গোলামের বাচ্চা গোলাম। হ্যাঁ, ওমর লেখাটা নিয়ে আসছে, মানুষেরা চিন্তা করছে জানি নে কই ওমর এ কি সিদ্ধান্ত নেবে। মদিনার মানুষদের ডেকে বললেন, শোনো, আজকের ফিরে যাও, আগামী রোববারের ফয়সালা হবে। কাগজটা অতি যত্নে সযত্নে রেখে দিলেন। রোববারের দিন মানুষ, এত মানুষ, হযরত ওমর মানুষকে দিকে লক্ষ্য করে বলছে, শোনেন ও মদিনাবাসীর মানুষেরা, ও মদিনাওয়ালারা, আমি ওমর বলছি শুনে নাও, এই যে কাগজটায় সাক্ষী রয়েছে হাসান আর হোসাইন, আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছে আমার বেটাকে, আমি ওমর যখন দুনিয়া থেকে মারা যাব, বিদায় হয়ে যাব, চলে যাব, আমার লাশটা গোসল দেবে, কাফন পরাবে, কাফনটা পরিয়ে এই কাগজটা আমার বুকের ভিতরে ভালো করে ঢুকিয়ে দিবে। আমাকে যখন কবরে শোয়ানো হবে, মনকে নাকি সওয়াল করবে, মান রব্বকা মান দীনুকা মান নাবিয়ুকা। এ মদিনার মানুষেরা, আমি রোজ ওমর সেই সময় বলতে পারবো, ওগো আল্লাহর কবরের ফেরেশতা মুনকের নেকিরা, অত সওয়াল আমার কাছে করো না, জবাব আমি দিতে পারবো না। তবে একটা কথা, আমার বুকের ভিতরে একটা কাগজ রয়েছে, ওই কাগজটায় লেখা রয়েছে আমি গোলাম, আমার বাচ্চাও গোলামের বাচ্চা গোলাম। ও আল্লাহর ফেরেশতারা, আমি ওমর আজকের অন্য কোনো গোলাম নয়, আমি নবীর গোলাম, রসুলুল্লাহর গোলাম, আল্লাহর বন্ধুর গোলাম। হযরত ইমাম হাসান হোসাইন লিখে দিয়েছে, আমি ওমর কিছুই জানি না, রসুলুল্লাহর গোলাম হবার সুবাদে, রসুলুল্লাহর গোলাম হবার খাতিরে ইমাম হাসান হোসাইনের লেখার জন্য আল্লাহর ফেরেশতারা আমি ওমরকে আজ থেকে কিয়ামত পর্যন্ত মাফ করে দিন। জোরে বলুন। চিন্তা করে ওমর জান্নাতি তো? রসুল বললেন আবু বাকার, ওমর, উসমান, আলী জান্নাতি, বেহেশতি, এদের কোনো ভয় নেই, চিন্তা নেই। বুঝলেন না? আল্লাহর নবী সেই ওমর ফারুক ভয় করতেন দুনিয়ায়। রাতের বেলা ঘুরতে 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 এক জায়গায় গিয়ে দেখছেন রাস্তার ধারে একটা ছোট্ট ঝুপড়ি ঘর, খাজুর পাতা দিয়ে ছাওয়া, খাজুর পাতা দিয়ে ঘেরা। বলেন ওই ঘরের মধ্যে একটা মহিলা খালি দুটো বাচ্চা বলছে, বাবা তোমরা ঘুমাও, ঘুমিয়ে যাও, ঘুমাও, রান্না হয়ে চাপিয়েছি বাবা, রান্না চাপিয়েছি, রান্না হয়ে গেলে তোমাদের ডেকে খাওয়াবো। ও 1-2 ঘন্টা ধরে বাচ্চাদের ঘুমাবার জন্য ঘুম পড়াচ্ছে, রান্না করছে। যখন 1.5-2 ঘন্টা হয়ে গেছে, ওমর দাঁড়িয়ে আছে ওই জায়গায়, কেউ জানে না আল্লাহ ছাড়া। ওমর বলছে, ও মেয়ে ছেলে, তুমি আল্লাহর কোরআন জানো না, পড়ো না, তুমি তোমার বেটাকে ধোকা দিচ্ছ, ধোকাকে না আল্লাহকে ধোকা দেওয়া। তুমি তো রান্না করছো, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, তা কি রান্না করছো, বাচ্চা দুটোকে দিচ্ছ না কেন? কে বাবা তুমি এই রাতের বেলা? বলে আমি এই দেশের একজন পথিক, একজন মানুষ। শুনেছিলাম বাবা এই দেশে ওমর নাকি খলিফা হলো, রাষ্ট্রপতি হলো, রাষ্ট্রনায়ক হলো। ও বাবাজি, খলিফা যদি ওমর না হয়ে আপনার মতো লোক হতো কতই না ভালো হতো। এই ঘরে এসে আমার কাছে খোঁজ নিতে আসতেন, তুমি আসলেন কি একবার বলুন না। মা, আমি এই দেশে একজন মানুষ। বাবা শুনে নাও, আমি তামাম দিনটা মানুষের দরজায় দরজায় গেলাম। আমি একজন স্বামী হারা, পতি হারা, বেওয়া বিধবা, এতিম দুটো বাচ্চাকে নিয়ে মানুষের দ্বারে দ্বারে গেলাম। কেউ আমার এক মুঠো ভাত দিল না, একটু ফ্যান দিল না, একটু রুটি দিল না। তামাম দিনটা খাওয়া নাই, এখনো খাওয়া নাই। আমার বাচ্চা দুটো ক্ষুধার জ্বালায় আমি মায়ের কাছে কান্নাকাটি করে আমি সহ্য করতে পারি না। তাই আমি তাদের বাচ্চা, আমার বাচ্চা দুটোর থামাবার জন্য, কান্নাটা থামাবার জন্য কি করেছি জানো? আমি রাস্তার পাথরগুলো সড়ো করে হাঁড়ি করে নিয়ে উনুনে দিয়ে জাল দিচ্ছে, যাতে করে ওরা ঘুমিয়ে যায়। অথচ পাথর কোনোদিন কি ভাত হয়, বাচ্চা দুটোকে যাতে ঘুম পড়ানো যায় এই না মনে করে ছলনা করে ভাত রাঁধার বাহানা করে পাথর নিয়ে হাঁড়িটি করে জাল দেয়। বাবা, ভাত কি আর পাথরে থেকে ভাত হয়? ওই সময় আর হুজুর দাঁড়ালেন না, ওই রাতের বেলা ছুটে ছুটে দৌড়ে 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 বায়তুল ফান্ডে চলে গেলেন। গনিমতের মাল যেখানে ওখানেই চলে গেলেন আড়তে। ওখানে গিয়ে সব লোককে বলছেন, এই আমার মাথায় এক বস্তা আটা তুলে দাও তো, এক টিন ঘি তুলে দাও। সব লোকেরা বলছে, হুজুর আপনি বুড়ো হয়ে গেছেন, এই রাতের মাঝে কোথায় নিয়ে যাবেন, এত ভারী বোঝা মোট, এক কাজ করেন, আমরা নিয়ে যাচ্ছি, আপনি চলেন, কোথায় নিয়ে যেতে হবে। বাদ করো, ছাড়ো ছাড়ো, এত দরদের এত ভালোবাসার মানুষের দেখাতে হবে না। কাল কিয়ামতের মহামাঠে আল্লাহর বিচারের দিনে আল্লাহ পাক যখন আমি ওমরের মাথায় গোনার বোঝাগুলো চাপাবে, কাউকে পাওয়া যাবে না, কেউ আমাকে সুপারিশ করবে না, কেউ আমাকে বাঁচাবার জন্য চেষ্টা করবে না। আজ তোমরা ছেড়ে দাও, আমার মাথায় তুলে দাও, কষ্ট হবে আমার, কষ্ট হয়ে আমার হবে, এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য। হুজুর আমার এক বস্তাটা নিলেন, একটা কিনি করে ঘি নিলেন। ওই রাতের অন্ধকারে চলতে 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 ওই জায়গায় আবার পৌঁছে গেলেন। পৌঁছে গিয়ে বলছো, মা একটা দাও গামলা দাও না মা, একটা ডি দাও না মা। হুজুর আটাটা নিজে ছানলেন, রুটিটা খামির তৈরি করলেন, উনুনটা ধরালেন, নিরুটি রেখে ছেঁকে দিলেন। বাবা তোমার বাচ্চা দুটোকে জাগাও, বাচ্চা দুটোকে খেতে দাও। বাবা আমার বাচ্চা দুটো জাগবে না, আমি এখনই দেখলাম তাদের মারিতে মারিতে এক জায়গায় হয়ে গেল, ফিরমি লেগে গেল, কথা বলতে পারে না। ওই সময় ওমর কি করলেন, বাচ্চা দুটোকে ঘুম থেকে তুললেন, কোলে করে বসালেন, কোলে বসে বাবারা দাঁড়াও, ঘুমটা ভাঙাও। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই শক্ত রুটিগুলো নিজে গালের মধ্যে দিয়ে চিবিয়ে চিবিয়ে নরম করে কাদা মতো করে বাচ্চা দুটোর গালে দেন, খাওয়া দিলেন, পেটটা ভরে খাইয়ে দিয়ে আর বলে যাচ্ছে, মা কালকে সকাল হয়ে যাবে, তোমার বাচ্চা দুটোর হাত ধরে নিয়ে হযরত ওমরের দরবারে যাবে, আপনার একটা চাকরির ব্যবস্থা করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বেওয়া লোকের ঘর মেরে খাচ্ছে এই বর্তমান যুগী, যার স্বামী নেই। মাশাআল্লাহ এই দিককার লোক মনে হয় ভালো আছে, আমাদের ওই দিককার লোকেরা না তিনতলা বাড়ি, চিলে কোটা ঘর, আবার সেই বেওয়ার ঘরলে তার উপরে আর একটা ঘর। খবর আছে, খবর একদিন হবে। কথা বুঝলেন? এখানে না হয় কবরে খবর হবে, কবরে ওই সব লাশগুলো কবর খুঁড়ে দেখবেন ওদের মানুষের চেহারা থাকবে না, ওদের মানুষের চেহারা থাকবে না। আমি বলিনি, কেতাব বলছে, সংবিধান বলছে।
আমার বাপের কথা নয়। ওমর ফারুক বলছে কালকে সকালবেলা যাবেন, তোমার একটা চাকরির ব্যবস্থা করা হবে। কিন্তু ওমর তো ধরা দেয়নি। সকালবেলা দুটো বাচ্চার হাত ধরে নিয়ে ওমরের দরবারে হাজির হয়ে গেলেন। গিয়ে জিজ্ঞেস করছে একজন লোককে, খলিফা কই, খলিফা কোথায়? বলছে সেই যে খলিফা, সেই খাজুর পাতার চেটা একটা ছেঁড়া একটা বই নিয়ে চটি নিয়ে উনি লিখছেন আর বইটা দেখছেন। এই মেয়েটা অবাক হয়ে, এই তো সেই মানুষ, হ্যাঁ কালকে রাত্রের বেলা আমার ঘরে গিয়ে রুটি বানিয়ে আমার বাচ্চা দুটো খাওয়ালেন, নিজে আটা ছানলেন, নিজে খামির করলেন, নিজে রুটি বানালেন, অথচ এই মানুষটাই যে রাষ্ট্রপতি খলিফা। জোরে বলুন না সুবহানাল্লাহ। মেয়ে ছেলেটা আস্তে আস্তে যাচ্ছেন, দুটো হাত জোড় করে ক্ষমা চাবে। হযরত ওমর ফারুক ওই সময় বলতে লাগলেন, ও মদিনার রমণী, আপনি আমার কাছে জোড়হাত করবেন না, মাপ চাইবেন না, ক্ষমা চাইবেন না, বরং আমি আপনার কাছে ক্ষমা চাই, মাপ চাই। আপনার যে খাওয়া হয় না, স্বামী নাই, ঘর নাই, বাড়ি নাই, চাল নাই, চুলো নাই, এই কথাটা জানতে আমার দেরি হয়ে গেছে, এ খবরটা নিতে আমার দেরি হয়ে গেছে, এ খোঁজটা নিতে আমার দেরি হয়ে গেছে। মা খবরদার, খবরদার, আমি আপনার কাছে অনুরোধ করছি মা, কাল কিয়ামতের মহামাঠে মহাময়দানে আমার বিরুদ্ধে, আমি ওমরের বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবে না মা, এইটাই তোমার কাছে আমি মাপ চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশের নেতা রে, আমি একজন প্রেসিডেন্ট নেতা, আমার উপরে আঙুল তুলে কথা, আঙুল লাভা, ও কি জানো হয়ে গেছে, কি হয়ে গেল। ওমর যে জান্নাতি মানুষ, বেহেশতি মানুষ, বেহেশতি মানুষ। শুধু এই নয়, রমজান মাসে ঈদের চাঁদ দেখা গিয়েছে। ইতিহাস একটা একটা করে বললে ফরজ হয়ে যাবে ভাই, শেষ হবে না। কথাগুলো শুনে রাখেন। তারা কারা, আমরা কারা, তারা কেমন, আমরা কেমন। রসুলুল্লাহ যেমন, রসুলুল্লাহর আহালিয়াতরা ছিলেন তেমন, রসুলুল্লাহ যেমন, রসুলুল্লাহ সাহাবারা ছিলেন তেমন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যেমন, আমাদের সংসারের আহালিয়াত পরিবাররাও তেমন। কি মাফ করবেন, হযরত ওমর এক মাস রোজার পরে ঈদের চাঁদ দেখা গিয়েছে, ঈদের নামাজ হবে ময়দানে, খলিফার রাষ্ট্রপতি ইমাম হবে। সকালবেলায় মদিনার মুসলমানেরা ওযু করে গোসল করে আতর খুশবু মেখে ঈদের ময়দানে যাচ্ছে, কিন্তু যেতে হবে ওমরের বাড়ির সম্মুখ দিয়ে। সাহাবীরা যাচ্ছেন আর দেখছেন কান্নার আওয়াজ, কি করুণ কান্নার আওয়াজ।
আজকের খলিফা ইমাম হবে, আমরা ইমামের পিছনে ইক্তেদা করব, কিন্তু আজ বাদশার বাড়ির কান্না হবে কেন? আজ আনন্দের দিনে, খুশির দিনে, ঈদ মানে তো খুশি, কিন্তু আজকের কান্নার দিন কেন? সব দাঁড়িয়ে গেলেন, সাহাবীরা দাঁড়িয়ে গেলেন, কিন্তু সাহসে কুলোয় না ওমরকে ডেকে কথা বলবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সাইড দিয়ে আস্তে আস্তে মুখটা গলিয়ে বলছে, হুজুর হুজুর, কি কান্নার কথা তো না আজকের আপনার তো আজ কাঁদার কথা নয়, কাঁদছেন কেন? চলুন, আমরা আশা করে বেরিয়েছি আপনার পেছনে নামাজ পড়ব। হযরত ওমর বলছে, কাঁদছি কেন তোমরা জানো? যে হুজুর না জানি না। ওমর বলছেন, ও মদিনার মানুষেরা, আমি ওমর এক মাস রোজা করলাম, তারাবি পড়লাম, ইফতারি করলাম, সেহেরি করলাম, আমার রোজাটা, আমার তারাবিটা, আমার সেহেরিটা, আমার ইফতারটা আল্লাহর দরবারে কবুল হলো কি হলো না, গ্রহণ হলো কি হলো না, খবর তো এখন পেলাম না, সংবাদ তো পেলাম না। ও মদিনার মানুষেরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা বললেন, যার নামাজটা, যার রোজাটা, যার হজটা, যার যাকাতটা আল্লাহর দরবারে কবুল হবে না, ওই হজটা যাকাতটা আল্লাহ পাক গাঁটি করে পুটলি করে জমিন আর আসমান মধ্যস্থলে আল্লাহ ঝুলিয়ে রাখবে, লটকাতে থাকবে। কাল ময়দানে মাহাশরে ওই মানুষের আমলটা, ওই মানুষের ইবাদতটা আল্লাহ পাক বলবেন, লাইলে তোর আমল, এইলে তোর নামাজ। আল্লাহ নবী বলেছেন, ওই নামাজটা ওই রোজাটা কবুল হবে না, ওই নামাজটা ওই রোজাটা যার নামাজ তার মুখে ছুঁড়ে মারা হবে। আমি ওমর বড় ভয় হয়, চিন্তা হয়, আমার নামাজটা আমার ইবাদতটা আল্লাহর দরবারে যদি কবুল না হয়, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যদি আমার মুখে ছুঁড়ে মেরে দেয়, আমি কি জবাব দেব, আমি কি কৈফিয়ত দেব? এই জন্য আমি ওমর চিন্তা করছি, বড় বসে কাঁদতে লেগেছে। আল্লাহ পাক আমার নামাজটা, আমার রোজাটা, আমার ইফতারি তারাবি সেহরিটা আল্লাহর দরবারে কবুল হয় না হলো না, হলো কি জানি না। যদি কবুল না হয় আমার আনন্দ করা চলে না, খুশি করা চলে না। তোমাদেরটা কবুল হয়েছে, তোমরা খুশি করতে পারো। কি জান্নাতি মানুষের চিন্তা ভাবনা এত, আর আমরা আমাদের চিন্তা ভাবনা আলাদা। আমার পিয়ারা ভাইরা, এরা ভয় করেছিলেন। ওমর রাতের বেলা কাঁদেন আর বলেন, আল্লাহ আমাকে ওমর না করে, রাষ্ট্রপতি না করে, খলিফা না করে, মানুষ না করে, আল্লাহ আমাকে যদি এই আরব দেশের গাছ বানাতে উঠিয়ে রাম দুম্বারা আমার গাছের পাতা খেয়ে নিত, আমি ওমর হিসাব হতো না।
ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি যদি আমাকে আরবের জগতের পাথর বানাতে, কাকর বানাতে, আরবের মানুষেরা দাবিয়ে চলে যেত, মেরে চলে যেত, আমি ওমরকে হিসাব হতো না। আল্লাহ পাক আমাকে যদি আরবের উট বানাতে, দুম্বা বানাতে, ছাগল বানাতে, লোকেরা আমাকে যত্ন করে ফুলে পিষে ফুলে যত্ন করে হৃষ্টপিষ্ট করে জব করে গোস্ত করে রান্না করে খেয়ে নিত, আমি ওমর কোনো হিসাব হতো না। চিন্তা করে আর আমাদের কি হবে? আমার ভাইরা, আমি আপনাদের কাছে বেশি ওয়াজ করতে পারবো না, খুব লম্বা চওড়া নয়, সংক্ষেপ করে দুটো কথা, যে কথাগুলো আল্লাহ বলায় তাই বলি, আমার ক্ষমতা নেই বলবার ভাই। এই মাইকের ফোনে মুখ দিয়ে কথা বলার শক্তি আমার নেই, একমাত্র আমার বাপ মার নেক দোয়া, আমার পীরের দোয়া, আমার ওস্তাদের দোয়া, আপনাদের দোয়া, আলেম ওলামাদের দোয়া, ওলি আউলিয়াদের দোয়া, বাকি মর্জি মোবারক আল্লাহর। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইজান আমার জলসা দিয়েছে বাড়িতে, নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে, মা বাপের জন্যে হোক মুরব্বীদের জন্যে হোক দিয়েছে, এটা ভালো জিনিস। কিন্তু এমন একটা সময় দিয়েছে তার থেকে আরো ভালো জিনিস মহরমের মাস। বাবু একটুখানি বলে যাই, মায়ের দোয়া বাপের দোয়া কত বড়, আরে কেনই বা আল্লাহর ভয় অন্তরে আসবে না? কথা বুঝলেন? আমরা চিন্তা করতে পারি নে, দুনিয়ায় যাদের বাপ মা চলে গেছে জগৎ থেকে, তাদের দুনিয়া ফাঁকা হয়ে গেছে।